অনেকেই আমাকে তাবিজের ছবি পাঠাচ্ছে, আর সেই তাবিজের মধ্যে থেকে মাটি, ফুল, পাতা বিভিন্ন ধরনের জিনিস বার হচ্ছে যখন তিনি খুলছেন। তো আমাকে বলছে যে এইটা কি ঠিকঠাক মাদুলি হয়েছে বা ঠিকঠাক তাবিজ কি তিনি দিয়েছিলেন? তো সেই সম্পর্কে আজকের এই ভিডিওর মধ্যে বলবো। গুরুমুখী কিছু বিদ্যা আপনাদেরকে দেখাবো এবং বইয়ের কিছু বিদ্যা দেখাবো যেগুলো দিয়ে আসলে তাবিজ ভরা হয়। তো প্রথমে একটা পাতা আমি দেখাই। এটা একটা গাছের ছাল, যেটিকে বলা হয় ভূর্জপত্র। এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, কারণ এইখানে আমি তাবিজ করি তো এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এই গাছের ছালের ওপরে মন্ত্র লেখা হয়। কিছু কিছু তাবিজ আছে কাগজের ওপরেও লেখা যায়, কিন্তু আমি লিখি না, আমি সম্পূর্ণটা এই ভূর্জপত্রের ওপরে লিখি, লিখে তাবিজের মধ্যে ভরা হয়। তো প্রথমে আপনাদেরকে বইয়ের বিদ্যা দেখাবো যে আসলে তাবিজের মধ্যে কি ভরা হয় আর তবে তাবিজ কাজ করে, না হলে কাজ করে না। আজকাল দেখা যাচ্ছে যে তাবিজের ওপরে নকশা করা আর ভিতরে যজ্ঞের ভস্ম ভরে দিচ্ছে বা মাটি ভরে দিচ্ছে, তাবিজ খুললেই সেগুলো দেখা যায়। এই গাছের শিকড়টি আপনারা দেখছেন, গাছের শিকড় দিয়েও কিন্তু তাবিজ ভরা যায়। বিভিন্ন গাছের শিকড় একত্রে তাবিজের মধ্যে দিয়ে ভরা যায়, অথবা কেউ যদি স্বপ্নে গাছের শিকড় পায় যে এই শিকড় মাদুলিতে ভরে দিলে তার এই সমস্যা থেকে মুক্তি পাবে বা এই উপকার হবে বা কাজ হবে, সেক্ষেত্রেও কিন্তু দুর্দান্ত কাজ করে, খুব ভালো কাজ করে। আমার কাছেও এরকম ধরনের বহু বিদ্যা আছে যেগুলি শুধুমাত্র একটি গাছের শিকড় ভরে দিলেই সেই কবজ ধারণ করলে মারাত্মক কার্যকারিতা আসে। তবে গাছ তোলা একটা সময় সাপেক্ষের ব্যাপার, সব গাছ সব জায়গায় পাওয়াও যায় না, আর তুলে সেই গাছ একত্রিত করে দেওয়াটাও অনেক সময় সমস্যা হয়ে পড়ে। তবু আমি কিছু যেগুলো সহজ সহজ গাছ আমি তুলে রেখেছি, আর আপনাদেরকেও তো বলেছিলাম যে কোন গাছের শিকড় ধারণ করলে কি উপকার হয়, সেগুলো আমাদের জীবন রহস্য চ্যানেলের মধ্যে দেখলে আপনারা পেয়ে যাবেন। তো চলুন প্রথমে বইয়ের বিদ্যা দেখাই। এগুলো হলো বই পুস্তকের বিদ্যা। বই পুস্তকের বিদ্যা একরকম হয় আর গুরুমুখী বিদ্যা আর একরকম হয়। এখানে দেখুন বিঘ্ননাশক যন্ত্র, এখানে কি লেখা আছে, অনেক সময় মানুষের প্রত্যেকটি কাজে বাধা বিঘ্ন এসে উপস্থিত হয়, কার্য সফল হয় না, মানুষ তখন বিব্রত হয়ে পড়ে। এই অবস্থা হলে এই যন্ত্র কেশরের কালি দ্বারা ভূর্জপত্রে লিখে ধারণ করিলে তার বিঘ্ন নাশ হয়। তারপরে দেখুন এখানে বশীকরণ যন্ত্র আছে, কার্যসিদ্ধি যন্ত্র আছে। এই যন্ত্রটিকে সিঁদুর, কুমকুম, কস্তুরী সম্মিলিত কালি দ্বারা তামার পাতের উপরে লিখে 54 দিন পর্যন্ত নিত্য যন্ত্রটিকে পূজা করবেন। তার ফলে যন্ত্র সিদ্ধ হবে, তার প্রভাবে সাধকের কার্যসিদ্ধি হবে, সে যে কোনো কাজে নিরাশ হবে না। তো এইগুলো কিন্তু এক একটা নিয়মে সেই যন্ত্রগুলি লিখে কোনোটা তাবিজের ভিতরে ভরতে হয়, কোনোটা আবার বিভিন্ন উপায়ে সমস্যার সমাধান হয়।
এগুলো হলো বই পুস্তকের বিদ্যা। তাহলে এইগুলো যন্ত্রগুলি ভূর্জপত্রের উপরে লিখে তাবিজের মধ্যে ভরলে তবে তার কার্যকারিতা আসবে। তবে বই পুস্তকের বিদ্যা এগুলো পরীক্ষিত নয়, কতটা কি কাজ হবে জানি না, এগুলো আমরা পরীক্ষা করিনি। এগুলো হলো আমার গুরুমুখী বিদ্যা, তবে সম্পূর্ণটা আমি দেখাবো না, কারণ এগুলো আমরা প্রয়োগ করি, গুরুমুখী বিদ্যা তো। এরকম ধরনের কিন্তু হাজারো যন্ত্র আমার কাছে আছে যেগুলি এক এক প্রকারের কাজ হয়। এখানে যখন লেখা আছে নরসিংহ কবচ, তো এই গুরুমুখী বিদ্যার কিন্তু অত নিয়ম থাকে না। এই যন্ত্রগুলি ভূর্জপত্রের উপরে লিখে একটু পূজা বিধি করে মানুষের ধারণ করালেই তবে কার্যকারিতা আসে। এখানে যেখানে লেখা আছে দেউপরি সারে, এবং বহু যন্ত্র আছে গুরুমুখী, সবটা আমি এখানে দেখাচ্ছি না, তবে কিছুটা আপনাদেরকে বোঝার সুবিধার জন্যে দেখাচ্ছি। এখানে দেখুন কি লেখা আছে, কাশের কবচ, অর্থাৎ কাশি সারে, এটা বেদনার কবচ। অনেকে শরীর ব্যথা হয় তখন উপর মাদুলিতে এটা দিলে বেদনা সারে। এরকম ব্যথার কবচ আমার কাছে প্রচুর আছে। বালকের ব্যারাম সারে, এটা বাংলাদেশি ভাষা, বালকের ব্যারাম সারে অর্থাৎ কোনো বাচ্চার রোগ সারবে। কালের ব্যথা ছাড়ে, অনেক সময় কালের দৃষ্টি থাকে, তার ফলে শরীরে ব্যথা হয়, সেই ব্যথা এখানে ছাড়বে। তো এগুলো কিন্তু ভূর্জপত্রের উপরে লিখে আরও কিছু বিধি আছে, সেই পূর্বক তাবিজের মধ্যে ভরে মানুষকে ধারণ করালে তবে কার্যকারিতা আসে। এগুলো হলো গুরুমুখী বিদ্যা। তো যারা তাবিজ ভরছে তারা তাবিজের মধ্যে দেখা যাচ্ছে ছাই দিচ্ছে, ফুল দিচ্ছে, এগুলো কিন্তু হয়তো মায়ের আশীর্বাদী ফুল সেখানে দিয়ে মায়ের ওপরে ভক্তি শ্রদ্ধা পূর্বক তার কাজের কামনা করে দিচ্ছে, সেটা আলাদা ব্যাপার। তবে সেগুলো কিন্তু ভক্তির মার্গের একটা ব্যাপার, সেটা আসলে তাবিজ কবজ নয়। তাবিজ কবজ হলো এরকম ধরনের জিনিস যেগুলো ব্যবহার করে মানুষের উপকার হয়, যেগুলো গুরুমুখী বিদ্যা। এরকম আমার কাছে প্রচুর বিদ্যা আছে যেগুলি আমি মানুষকে দিয়ে থাকি। তো আপনাদের বোঝানোর জন্য এই ভিডিওটি করা, যে গাছের শিকড় দিয়েও তাবিজ ভরা যায়, তেমনি মন্ত্র বা যন্ত্র লিখে তাবিজ ভরা হয়, আর এইগুলোই কিন্তু আসলে কার্যকারী করে। এই বিষয়ে কারোর প্রশ্ন থাকলে করতে পারেন। ধন্যবাদ।